বসিরহাটের কিছু হিংসুক আছে আর ফুরফুরা শরীফে কিছু পীরজাদা হিংসুক আছে। এই হিংসুকরা এই জেকেরের মজলিসটাকে বন্ধ করে দিয়েছে।
A few moments later.
কিছুদিন আগে আমি আব্বাস সিদ্দিক ভাইজানের একটা বক্তব্য শুনে সত্যি কথা বলছি, আমার একদম বুকে আঘাত লেগেছে, প্রচন্ড খারাপ লেগেছে কথাটা। সে কথাটা কি আমি তোমাদের সঙ্গে বলবো, ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
Flashback.
মুসলিমদের বিরুদ্ধে কেউ যদি আঙুল তুলতে চায় তার কিন্তু 10 বার ভেবে আঙুল তুলতে হবে, কারণ এই সব আলেমরা যদি এক হয়ে যায়, এটা আমার মনে হয়। তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিওটা কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিওটা করছি আমি 12ই জানুয়ারি নিয়ে ফুরফুরা শরীফে যে ঝামেলাটা হয়েছে, মানে বসিরহাটের কিছু আলেমরা ফুরফুরা শরীফে যাওয়া নিয়ে একটা ঝামেলা হয়েছে। তো সেই ঝামেলাটা কেন হয়েছে, কি কারণে হয়েছে, আজকে তোমাদেরকে ডিটেলস সবকিছু বলবো যে ঝামেলাটা কেন হয়েছে আর বসিরহাটের আলেমদেরকে ফুরফুরা যেতে কেন মানা করা হয়েছে। আর আজকের এই ভিডিওটা করছি আমি এই কারণেই, কারণ এই সমস্ত কাজগুলো হয়েছে আলেমদের ওপরে। যারা বাধা দিয়েছে তারাও আলেম, আর যাদের ওপরে বাধাটা দেওয়া হয়েছে তারাও কিন্তু আলেম। মানে যে মজলিসটা করা হয়েছিল ফুরফুরা শরীফে, সে মজলিসটা হচ্ছে জেকেরের মজলিস। তো সেই জেকেরের মজলিসটা কেন আলেমরা বাধা দিয়েছে? দেখো গাইস, ফুরফুরা শরীফে এরকম কেউ নেই যে যেতে পারবে না। ফুরফুরা শরীফে দাদা হুজুরের মাজারে কেউ কি আছে যে যেতে পারবে না? দাদা হুজুরের মাজারে যাওয়ার শখ এবং যেতে ইচ্ছা সবারই করে, কিন্তু আমার কাছে কথা হচ্ছে বসিরহাটের আলেমদেরকে কেন ফুরফুরা শরীফে যেতে দেওয়া হয়নি, এইটা নিয়েই কিছু কথা তোমাদের সঙ্গে বলবো। তো তোমাদেরকে বলবো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আজকে ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। আর গাইজ আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, আমি কিছুদিন হচ্ছে মানে আলেমদেরকে নিয়ে 4-5টা ভিডিও বানিয়েছি, ঠিক আছে? তো সেই সমস্ত ভিডিওগুলো তোমরা গিয়ে দেখলে দেখতে পারো ওই ভিডিওগুলোতে আমি কি কি বলেছি আর আলেমদেরকে নিয়ে ভিডিও বানানোর উদ্দেশ্য কি আমার, সেটাও ওই ভিডিওগুলোতে আমি বলে রেখেছি। তো তোমরা জানতে যদি চাও তো অবশ্যই আগের ভিডিওগুলো গিয়ে দেখে আসো। আর তোমাদের সুবিধা যাতে হয় সেই কারণে আমি আগের ওই ভিডিওগুলোর লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে রাখবো, যদি তোমরা খুঁজে না পাও তাও আমি বলে দিচ্ছি, দেখবে এই জায়গাটায় ওই ভিডিওগুলো শো করবে। তো তোমরা এখানে ক্লিক করে ওই সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর গাইজ বাই the way আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, প্রতি ভিডিওটার মতন আজকের এই ভিডিওটা আমি তোমাদের তিনজনের কমেন্ট আমি তুলেছি। তো অবশ্যই ভিডিও শেষে আমি তিনজনের কমেন্ট রিপ্লাই করে তোমাদেরকে শোনাবো কে কি কমেন্ট করেছে। তো তোমাদেরকে বলবো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখো। চলো গাইজ, ঝামেলাটা কি নিয়ে হয়েছে সেটা বলার আগে ডিটেলস তোমাদেরকে সবকিছু বলবো। শুধুমাত্র যদি এটা বলি যে ঝামেলাটা কেন হয়েছে তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। ডিটেলস আলোচনা করলে তোমরা বুঝতে পারবে যে কি নিয়ে এটা হয়েছে। প্রথমে তোমাদেরকে বলবো বসিরহাটের কিছু আলেম, মেন মেন যারা, তাদের নামই আমি করব। এই সংগঠনে প্রচুর আলেম আছে, কিন্তু মেন যারা তাদের নামটাই আমি বলছি। যেরকম মুফতি আব্দুল কাইয়ুম সাহেব আছে, মুফতি আব্দুল মাতিন সাহেব আছে এবং মুফতি রজব আলী সাহেব আছেন। এই সমস্ত আলেমদেরকে ফুরফুরা শরীফ থেকে বয়কট করা হয়েছিল আজ থেকে কিছু কম বেশি 23 বছর হয়ে গেছে, 22 থেকে 23 বছর। তো বয়কটটা কেন করা হয়েছিল সেটা নিয়েও তোমাদেরকে বলবো। বয়কটটা হয়েছিল আমি যতটা শুনেছি সামান্য সামান্য কিছু কারণে, যেরকম ফুরফুরা শরীফের কিছু আলেমরা ওয়াজ করে চুক্তি করে টাকা চেয়ে নেয়, আর বসিরহাটের এই সেই সমস্ত আলেমগুলোর নাম আমি বললাম, এনারা চুক্তি করে টাকা চেয়ে নেয় না।
মানে এই ধরনের কিছু ফারাক, এই ধরনের কিছু সমস্যার কারণে এনাদেরকে বয়কট করা হয়েছিল। তো আরো অনেক কারণ আছে, তো আমি সব বলতে চাইছি না, তোমরা অনেকেই জানো। তো এখন কথা হচ্ছে, এনাদেরকে তো বয়কট করা হয়েছিল আজ থেকে 22 বছর আগে। তো এই বয়কট হওয়ার পর ফুরফুরা শরীফের কিছু পীরজাদা আছে, যেরকম আসিম বিল্লাহ সিদ্দিকী আছে, পীরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী আছে, এরকম আরো অনেক আলেম এনাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে এক হয়ে গেছে। তো এই এক হওয়া নিয়ে প্রচুর ঝামেলা হয়েছিল। তো এই ঝামেলার পর পীরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী সাহেব ইনি একটা প্রতি মাসে জেকেরের মজলিস করেন। তো এই জেকেরের মজলিসটা ছিল জানুয়ারি মাসের 12 তারিখে, 12ই জানুয়ারিতে এই জেকেরের মজলিসটা ছিল। তো এই জেকেরের মজলিস হওয়ার কিছুদিন আগে পীরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী জামিয়া রহমানিয়াতে এসেছিল কায়েম সাহেবের মাদ্রাসায়। আসার পর উনি মুফতি আব্দুল কায়েম সাহেবকে নেমন্তন্ন করেছিল। শুধু কায়েম সাহেবকে নেমন্তন্ন করেছে তা না, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের যে সমস্ত আলেম আছে প্রত্যেক আলেমদেরকে নেমন্তন্ন করা হয়েছিল। তো গাইজ, এনাদেরকে নেমন্তন্ন করার পর এনারা যখন নেমন্তন্ন অ্যাকসেপ্ট করেছিল যাবার জন্য বলেছিল, এবং সোশ্যাল মিডিয়ায় এসেও মুফতি আব্দুল কায়েম সাহেব এবং মুফতি রজব আলী সাহেব এনাদের মুখে আমি শুনেছি যে এনারা যাচ্ছেন এবং যাবার জন্য প্রস্তুতিও নিয়েছিলেন 12ই জানুয়ারিতে ফুরফুরা শরীফে যাবে বলে। তো বসিরহাটের কিছু হিংসুক আছে আর ফুরফুরা শরীফে কিছু পীরজাদা হিংসুক আছে। এই হিংসুকরা এই জেকেরের মজলিসটাকে বন্ধ করে দিয়েছে। তোমাদেরকে আগেই বললাম, ফুরফুরা শরীফে দাদা হুজুরের মাজারে এরকম কেউ কি আছে যে যেতে পারবে না? যে ও তবলিগ আছে, ও লামজাবি, মানে এরম যারা দল আছে এদের কি যাওয়া নিষেধ আছে ফুরফুরা শরীফে? আমি কিন্তু মুফতি আব্দুল কায়েম সাহেবকে ফুরফুরার বিরোধী বলছি না, আমি বলতে চাইছি বিরোধী হলেও যাওয়ার ওখানে নিষেধ কেউ করতে পারবে না। কিন্তু তারপরেও মুফতি আব্দুল কায়েম সাহেবের যেতে দেওয়া হয়নি কেন? এতই কি খারাপ ওরা? আর এই কায়েম সাহেবের ওপরে রাগ হওয়ার কারণে এই যে আলেমরা এই সমস্ত বাধাটা দিয়েছে, বাধাটা কোথায় গিয়ে পড়েছে সেটা একবারও কি ভেবেছে? মুফতি আব্দুল কায়েম সাহেবকে আটকাতে গিয়ে বাধাটা কোথায় পড়েছে? আল্লাহ জেকেরের মজলিসে। এটা একটু ভেবে দেখো। তবে গাইজ, আমি একটা কথা তোমাদেরকে বলে দিই, আমার কথাটা স্ক্রিন রেকর্ড করে রেখে দাও, আমার কথাটা মিলিয়ে নেবে, একদিন মিলে যাবে। খুব বেশি দূরে যেতে হবে না, আর 4 থেকে 5 বছর ওয়েট করো। 4 থেকে 5 বছরের মধ্যে মুফতি আব্দুল কায়েম সাহেবের যে সংগঠন আছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, এই সংগঠনে যে সমস্ত আলেমরা আছে একদিন না একদিন এই 5 বছরের মধ্যে ইনশাল্লাহ একদিন ফুরফুরা দরবার শরীফে যাবে। আর আমার এই কথাটা স্ক্রিন রেকর্ড করে তোমরা রেখে দাও, একদিন মিলিয়ে নিও। খুবই শীঘ্রই আসছে সেদিনটা, আর বেশি দূরে নয়। গাইজ, আজকের ভিডিওটা বানাচ্ছি আমি কি কারণে? আচ্ছা, এই যে আলেমরা আলেমরা মিলে যাচ্ছে, ফুরফুরা দরবার শরীফ এবং বসিরহাটের যে সমস্ত আলেমরা আছে, এই দুটো আলেমদের মধ্যে 22 বছর 23 বছর ধরে কোনো কথা নেই। মানে মনে করো যদি ফুরফুরার ওই সমস্ত আলেমরা যদি যে মজলিসে আসে এনারা ওয়াজ করে না, আর এনারা যে মজলিসে আসে সে মজলিসে ফুরফুরা দরবার শরীফের কিছু পীরজাদা আছে, ওনারা ওয়াজ করে না, কিন্তু ওই যারা বাধা দিয়েছে তাদের উপরে যে আমার মানে প্রচুর রাগ হচ্ছে। তারা আলেম হলেও, তারা আলেম, আমি অস্বীকার করছি না, তারাও কিন্তু আলেম, কিন্তু তারপরেও তাদের উপরে আমার প্রচুর রাগ হচ্ছে। তারা মানে কতটা যে খারাপ কাজ করেছে তারা বুঝতেই পারছে না। এই যে 22-23 বছর পরে সমস্ত আলেমরা এক হয়ে যাচ্ছিল, দিনের যে কত বড় খেদমত হতো, দিনের যে কোনো একটা কাজ করতে গেলে দলবদ্ধ হয়ে যদি সেই কাজটা করা যায়, সেই কাজের একটা মর্যাদা আলাদা হয়, আর সেই কাজটা কেউ বাধা দিতে পারে না, মানে ইবলিশ শয়তান কিছুই করতে পারে না। আল্লাহটা নিজেই বলেছে যে তোমরা যদি কেউ কোনো কাজ যদি করতে চাও দলবদ্ধ হয়ে করো, তাহলে তোমাদেরকে কেউ ধ্বংস করতে পারবে না, কেউ তোমাদেরকে বাধা দিতে পারবে না। তো ওই জন্য আমার রাগ হচ্ছে। আর আব্বাস সিদ্দিক ভাইজানের আমি কিন্তু ভক্ত ছিলাম, এখনো ভক্তই আছি, কিন্তু কিছুদিন আগে আমি আব্বাস সিদ্দিক ভাইজানের একটা বক্তব্য শুনে সত্যি কথা বলছি, আমার একদম বুকে আঘাত লেগেছে, প্রচন্ড খারাপ লেগেছে কথাটা। সে কথাটা কি আমি তোমাদের সঙ্গে বলবো, ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তার আগে আমি বলবো যে এই যে আলেমগুলো এক হয়ে যাচ্ছিল, এটা কিন্তু প্রচুর ভালো কাজ হচ্ছিল। তাই আমি তোমাদেরকে বলছি তোমরা দোয়া করো যাতে এই সমস্ত আলেমরা সবাই এক হয়ে যায়, যাতে এক হয়ে যায়। যদি তোমরা কিছু সাহায্য সাপোর্ট করতে পারো তো করো। আর আমি ধন্যবাদ জানাতে চাই পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকীকে, কারণ ইনি যে কাজটা করছেন সত্যি অসাধারণ কাজ। কি কাজ? কাজটা হচ্ছে এটাই যে যে সমস্ত আলেমরা মানে বিরোধী আছে, প্রত্যেক আলেমদেরকে উনি এক জায়গায় করছে। এই কাজটা আমার সত্যি অনেকটাই ভালো লেগেছে। তো পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিক ভাইজানকে আমি বলবো, ভাইজান আপনি এগিয়ে যান, কেউ আপনার পাশে না থাকলেও আমি একা আছি আপনার পাশে, আর সারা জীবন থাকবো। যদি এরা এই ধরনের কাজ আপনি করে যান সারা জীবন, সারা জীবন আপনার পাশে আমি আছি, এতটুকুই বলবো, আপনি এগিয়ে যান। আর গাইজ চলো এবার আমি তোমাদের সঙ্গে বলবো যে আব্বাস সিদ্দিক ভাইজানের যে কথাটা আমি শুনেছি সেটা কি, এবার তোমাদের সঙ্গে বলছি। গাইজ আব্বাস সিদ্দিক ভাইজানের যে কথাটা আমি তোমাদের সঙ্গে বলবো বলেছিলাম সে কথাটা এটাই, মানে মুফতি আব্দুল কায়েম সাহেবদের সংগঠনে ফুরফুরা শরীফের কিছু পীরজাদা আছে, যেরকম তোমাদেরকে নাম আমি বললাম, আসিম বিল্লাহ সিদ্দিকী আছে, পীরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী আছে, এরকম অনেক পীরজাদা আছে। তানারা মুফতি আব্দুল কায়েম সাহেবের সংগঠনের সঙ্গে এনারাও এক হয়ে যাচ্ছে। তো এই এক হওয়া নিয়ে একটা জায়গায় আব্বাস সিদ্দিকী ভাইজান উনি জলসায় ওয়াজ করতে গিয়েছিলেন। ওখানে আব্বাস সিদ্দিক ভাইজানের শ্রোতা যারা, সামনে যে সমস্ত শ্রোতা ছিল, সেই শ্রোতারা চিঠির মাধ্যমে ভাইজানের কাছে এই কথাটা জিজ্ঞাসা করেছে, এই প্রশ্নটা করেছে যে ভাইজান এরকম তো ফুরফুরা শরীফের প্রচুর পীরজাদা এনাদের সঙ্গে এক হয়ে যাচ্ছে, তো এরকম জায়গায় আমরা কি কোনোদিন আপনাকে দেখতে পাবো? আব্বাস সিদ্দিক ভাইজান কি কোনোদিন দেখতে পাবো? এটা শ্রোতাদের প্রশ্ন। ভাইজান ওই জায়গায় যে কথাটা বললো সত্যি শুনে খুব খারাপ লেগেছে। কথাটা এটাই, উনি এক্সাম্পল দিচ্ছে মোনাফেকের। এই জায়গাটায় যখনই প্রশ্নটা করেছে এই প্রশ্নর অ্যান্সার দিচ্ছে উনি মোনাফেক, মোনাফেকের অ্যান্সার দিচ্ছে। অ্যান্সারটা কি? প্রথমে মোনাফেকদের কথা বলে নিয়েছে যে মোনাফেক কাদেরকে বলা হয়, তারপরে বলছে মুফতি আব্দুল কায়েম সাহেবদেরকে ইশারা করেই বলছে, নাম ধরে নয়, ইশারা করেই বলছে যে ওনারা মোনাফেক। মুফতি আব্দুল কায়েম সাহেব, মুফতি আব্দুল মাতিন সাহেব, মুফতি রজব আলী সাহেব, এনারা নাকি মোনাফেক।
এই কথাটা শুনে খুবই খারাপ লেগেছে। আর শ্রোতাদেরই প্রশ্ন করেছে পাল্টা যে যারা মোনাফেক, মোনাফেকদের সঙ্গে কি এক হওয়া উচিত? শ্রোতারা তখন বলছে যে না। তখন মানে আমি তো বুঝে গেছি, যারা বলেন একটা কথায় যে সমঝদার আদমি কে লিয়ে ইশারাই কাফি হতা হ্যায়, ইশারা দিয়েছে, আমি বুঝে গেছি যে মুফতি আব্দুল কায়েম সাহেবের সংগঠনের আলেমদেরকে উনি মোনাফেক বলেছেন। কিন্তু কেন ওনারা মোনাফেকদের কি কাজ করেছেন আমি তো কিছুই বুঝতে পারছি না। আর কিছু ইউটিউবার আছে গাইস, আমি আর একটা কথা বলি, আর কিছু ইউটিউবার আছে মুফতি আব্দুল কায়েম সাহেবদের বিরোধী ভিডিও করে তারা। তো তোমাদেরকে বলছি, মুফতি আব্দুল কায়েম সাহেবরা নাকি কিছু পীরজাদাদের কুমন্তব্য করেছে। কুমন্তব্য কেন করেছে সেটা তোমরা জানো? বেশ করেছে, এখনো করবে। ওইরকম কুমন্তব্য করা দরকার। কুমন্তব্যগুলো কেন করেছে সেটা তোমরা জানো না? তাদের কি প্রতিবাদ তোমরা করেছিলে? মুফতি আব্দুল কায়েম সাহেবের প্রতিবাদ করতে এসছো, ঠিক আছে, ভালো কথা, যদি ভুল করে প্রতিবাদ অবশ্যই তোমরা করো, কিন্তু সেই সমস্ত পীরজাদারা কি করে রেখেছে সেটা কি তোমরা জানো? বসিরহাটের আল্লামা রুহুল আমিন পীর সাহেবের নামে কি কি বলে রেখেছে তারা, সেটা কি তোমরা জানো? বসিরহাটের আল্লামা রুহুল আমিন পীর সাহেব কি 100 বিঘা জমি বন্ধক রেখে খেয়েছিল? এই সমস্ত কথাবার্তাগুলো যারা বলেছে, আমি সব বলতে চাইছি না, অনেকে জানে এই কথাগুলো। এই সমস্ত কথাবার্তাগুলো যারা বলে রেখেছে তাদের বিরোধী বলবে না মুফতি আব্দুল কায়েম সাহেব? বেশ করেছে বলেছে, আমিও বলবো। যদি আমি ওরকম জায়গায় থাকতাম আমিও বলতাম। ওই সমস্ত পীরজাদাদের অবশ্যই বলা দরকার। পীরজাদা মানেই সে ভালো এটা বলা যাবে না, তবে হ্যাঁ, যারা ভালো তাদের ভালো বলতে হবে। প্রচুর পীরজাদা আছে, প্রচুর পীর আছে, তারা ভালো। আর প্রচুর পীরজাদা আছে ভণ্ড, প্রচুর পীরও আছে ভণ্ড। তাদেরকে যাচাই করে আমাদেরকে মানতে হবে। আমাদের যথেষ্ট বুদ্ধি, যথেষ্ট জ্ঞান আল্লাহ দিয়েছে, সেই জ্ঞান দিয়ে যাচাই করতে হবে যে কে ভণ্ড আর কে সাচ্চা, কে সাচ্চা পীর আর কে ভণ্ড পীর। এটা আমাদের তো একটু হলেও বুদ্ধি আল্লাহ দিয়েছে, তা ওইটা দিয়ে আমাদের যাচাই করতে হবে। আর যাচাই করার আগে ভণ্ড বলে দিলে কিন্তু হবে না, আগে যাচাই করতে হবে, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝে গেছো। গাইস, তার পরের কথা আমি বলবো আব্বাস সিদ্দিক ভাইজানকে। সত্যি কথা বলছি, আব্বাস সিদ্দিকী ভাইজান কিন্তু আমার অনেক প্রিয়, একদম মন থেকে বলছি। তাই আমি চাই যে মুফতি আব্দুল কায়েম সাহেবদের সঙ্গে আব্বাস সিদ্দিকী ভাইজান, প্লিজ আপনাকে রিকোয়েস্ট করছি, আপনার তো এই সমস্ত ভিডিওগুলো দেখার সময় নেই, আমি জানি আমাদের ভিডিও আপনার দেখার সময় নেই, কিন্তু যদি আপনি দেখেন আমার এই ভিডিওটা, আপনাকে আমি রিকোয়েস্ট করছি এই সমস্ত আলেমদের সঙ্গে দঙ্গা ঝামেলা সবকিছু মিটিয়ে নিয়ে, ভুল ভ্রান্তি সবারই হয়, ঠিক আছে, মানুষ মাত্রই ভুল হয়, আমি এটাই বলবো। তো আপনারা প্লিজ এক হয়ে যান। যদি আপনারা সব আলেমরা, এই সমস্ত বিখ্যাত আলেম যারা, আব্বাস সিদ্দিকী ভাইজান আছে, মুফতি আব্দুল কায়েম সাহেব আছে, মুফতি আব্দুল মাতিন সাহেব আছে, আরো অনেক বিখ্যাত আলেম আছে, সবার নাম বলা তো সম্ভব না, প্রচুর বিখ্যাত বিখ্যাত আলেম আছে। এই সমস্ত আলেমরা যদি এক হয়ে যায় তো দিনের, সমাজের, ইসলামের যে কত কাজ হবে সেটা আমরা ধারণা করতে পারছি না। আজকে ওয়াকাব নিয়ে যে ঝামেলাগুলো হচ্ছে, যখন মুসলিমদের বিরুদ্ধে কেউ যদি আঙুল তুলতে চায় তার কিন্তু 10 বার ভেবে আঙুল তুলতে হবে, কারণ এই সব আলেমরা যদি এক হয়ে যায়, এটা আমার মনে হয় মুসলিমদের বিরুদ্ধে যেই কথা বলুক তার কিন্তু বুক কাঁপবে, তার কিন্তু ভয় লাগবে। কিছুদিন আগে ওয়াকাব নিয়ে যে মিটিংগুলো হয়েছিল কলকাতাতে, তিনটে মিটিং হয়েছিল। মানে মিটিং করেছে এই কারণেই মুসলিমদের ক্ষমতাটা দেখাতে চেয়েছে যে আপনারা যদি ওয়াকফ আইন চালু করেন তাহলে কিন্তু আমরা ছাড়বো না। এই কারণেই মিটিংটা করা হয়েছে। যারা ওয়াকফ আইন চালু করবে বলছে বিজেপি সরকার, তাদেরকে অ্যাকচুয়ালি ভয় দেখাতে চেয়েছে যে এই আইনটা চালু করলে আমরা কিন্তু ছাড়বো না। আচ্ছা, তিনটে মিটিং হয়েছে, আমার মনে হয় এটা ভয় করেনি, ওরা আরো বুঝে গেছে যে মুসলমানদের শক্তিটা কত কম। কারণ তিনটে মিটিং হয়েছে, যে এই কটা মুসলমানের মধ্যে তিনটে দল, ওরা এটা বুঝে গেছে। তো আজকে যদি সব আলেমরা এক হয়ে থাকতো তাহলে ওখানে মিটিংটা হতো একটাই। তিনটে মিটিং এ মনে করো 30 লাখ লোক হয়েছে, আর ওই তিনটে মিটিং মিলে যদি একটা মিটিং হতো আর 30 লাখ লোক যদি এক জায়গায় আসতো তাহলে কিরকম হতো বলো? ওই জন্য আমি বলছি যে সব আলেমদেরকে এক হওয়া উচিত। ওই জন্য আমি আব্বাস সিদ্দিক ভাইজানকে রিকোয়েস্ট করছি, শুধু আব্বাস সিদ্দিকী ভাইজানকে নয়, মুফতি আব্দুল কায়েম সাহেবদেরকেও আমি বলছি, প্লিজ আপনারা ফুরফুরা শরীফের সঙ্গে ঝামেলা রাখেন না, আপনারা এক হয়ে যান। ভুল ভ্রান্তি সবারই হয়, আগে যা হবার হয়ে গেছে, আপনারা প্লিজ সবাই এক হয়ে যান। এটা আমি সাধারণ মানুষ হয়ে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি, আমি কিন্তু কোনো আলেম নয়, কোনো আলেমের ওপর আমার কিন্তু রাগও নেই। যাতে ইসলাম ধর্ম মুছে না যায়, আমাদের ধর্ম ইসলাম ধর্ম যেন আরো বড় হয়, আরো এগিয়ে যায়, এই কারণে আপনাদেরকে আমি এক হতে বলছি। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইলো। আর গাইজ তোমাদেরকে বলবো, যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ তোমরা তোমার বন্ধুদের কাছে শেয়ার করো, আর যদি কোনো আলেমদের সঙ্গে তোমাদের পরিচয় থাকে তো সেই আলেমটার কাছেও তোমরা এই ভিডিওটা শেয়ার করো। এতটুকু রিকোয়েস্ট করে আমি কমেন্টের দিকে এগিয়ে যাচ্ছি। চলো, তিনটে কমেন্ট আমি তুলবো বলেছিলাম, তিনটে কমেন্ট তুলেছি। তো চলো এবার রিপ্লাই করে তোমাদেরকে দেখাচ্ছি কে কি কমেন্ট করেছে আর কি কি প্রশ্ন করেছে। ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখলে অবশ্যই বুঝতে পারবে। চলো গাইজ, আজকের ভিডিওটা আমি তিনজনের মধ্যে প্রথম কমেন্ট বেছে নিয়েছি। একজনা লিখেছে, কে ভালো আর কে খারাপ তোমার মতো ব্যক্তি সেটা বিবেচনা করা ঠিক নয়। আচ্ছা, আমার মতো ব্যক্তি কোন আলেম ভালো আর কোন আলেম খারাপ সেটা বিবেচনা করা ঠিক নয়, কিন্তু কোন আলেম ভণ্ড আর কোন আলেম ভালো এটা তোমাদের বিবেচনা করার ক্ষমতা আছে। তোমরা ভীষণ বুঝদার মানুষ, তাই না? তোমরা একটা আলেমকে ভণ্ড বলে দিচ্ছ, তাতে কোনো দোষের নয়। আর আমি কোনো আলেমকে খারাপও বলিনি, কোনো আলেমকে ভালোও বলিনি। তুমি এই কমেন্টটা কেন করলে আমি তো কিছু বুঝতে পারছি না। আমি কোনো আলেমকে ভালোও বলিনি, কোনো আলেমকে খারাপও বলিনি, বিবেচনা আমি তো করিনি। আমি শুধু যারা আলেমদেরকে ভণ্ড বলেছে আমি ওই ভিডিওটাই তাদেরকে শুধু বলেছি। আমি তো কারোর বিবেচনা করে কারোর ভালো কারোর খারাপ আমি বলিনি। তো এক একজন কি কমেন্ট করে কিছু বুঝতে পারি না ভাই। আমি আগের ভিডিওটাই বলেছিলাম আমার এই ভিডিওটা খারাপ তাদেরই লাগবে, এই ভিডিওটা আর বললাম না, সেটা আগের ভিডিওটা দেখে নিতে পারো আমি কি বলে রেখেছি। তো চলো নেক্সট কমেন্ট কি করেছে সেটা দেখা যাক। গাইজ নেক্সট কমেন্ট আমি বেছে নিয়েছি। ভাই লিখেছে, সঠিক কথা বলার জন্য ধন্যবাদ ভাই, এগিয়ে যান ভাইজান, দোয়া রইলো। আহ, সত্যি গাইজ ভালো কমেন্ট গুলো পড়লে এত মনের দিক থেকে শান্তি পাই, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ এরা বোঝে, এরা পুরো ভিডিওগুলো দেখে তবেই এরকম একটা কমেন্ট করে। যারা খারাপ কমেন্ট করে তাদের অকাতের বাইরে এগুলো।
পুরো ভিডিও দেখা আর পুরো ভিডিওটা বোঝা যে আমি ভিডিওটায় কি বলেছি, এগুলো বোঝা মূর্খের পক্ষে সম্ভব নয়। যারা ভালো কমেন্ট করে নিশ্চয়ই তারা ভিডিওগুলো গিয়ে পুরো দেখে, ওই কারণেই তাদের ভালো লাগে যে কথাগুলো আমি সঠিক বলেছি, কথাগুলো ঠিক বলেছি। মিজানুর রহমানের ভক্ত যারা, তাদের ফেটে যাচ্ছে, তাদের জ্বলে যাচ্ছে। আমি মিজানুর রহমানের কি খারাপ বলেছি, কি বলেছি আগের ভিডিওটায়? তোমরা খারাপ কমেন্ট করতে এসছো কেন? মুফতি আব্দুল কায়েম সাহেব ভণ্ড, চেনো ওনাকে? ওনাকে চেনো? ওনাকে ভণ্ড বলছো তুমি? আরে কোনো আলেমকে ভণ্ড বলা যাবে না, শুধু মুফতি আব্দুল কায়েম সাহেবকে না, কোনো আলেমকেই ভণ্ড বলা যাবে না। সে যদি আলেম হয়, মুফতি আব্দুল কায়েম সাহেবের মধ্যে ইলেম আছে, তাই আমি বারণ করেছি ওনাকে ভণ্ড বলো না। আমি কোনো চামচা নাকি? তোমরা বলতে পারো আমাকে চামচা, আমি কারোর চামচাগিরি করে খাই না, ঠিক আছে? আমি নাকি গানের ভিডিও করতাম আগে, এখন নাকি আমি ইসলামিক ভিডিও করছি নাকি টাকা ইনকাম করার জন্য। নেক্সট ভিডিও তোমরা দেখতে পাবে আস্তে আস্তে, আমাকে সাবস্ক্রাইব করে রাখো, নেক্সট ভিডিও দেখতে পারবে আমার ইসলামিক ভিডিও বানানোর উদ্দেশ্য কি, ইনশাল্লাহ তোমাদেরকে দেখাবো। তো চলো নেক্সট কমেন্ট, মানে আজকের ভিডিওটাই শেষ কমেন্ট কে করেছে সেটা দেখা যাক। গাইজ আমি লাস্ট কমেন্ট যে ভাইটার রেখেছি সে লিখেছে, দাদা আলেমদেরকে অপমান করা উচিত হয়নি, কারণ ভালো মন্দ বিচার করার মালিক মহান রব্বুল আলামিন। আচ্ছা তোমরা ভিডিওগুলো যারা দেখেছো তোমরা বলো গাইজ, আমি কি কোনো আলেমকে বিচার করে বলে দিয়েছি? যেরকম বিচারের মালিক আল্লাহ, এটা আমিও জানি, আমি একেবারে বোকা পাগল নয়। আমি কি আগের ভিডিওটায় কি বিচার এরকম ভাবে করেছি গাইজ? তোমরা আগের ভিডিওটা যারা দেখেছো তোমরাই বলো, আমি কি এরকম বিচার করে দিয়েছি যে এই আলেম জাহান্নামী ওই আলেম জান্নাতি? আমি কি বিচার করে দিয়েছি নাকি? কি সব এক একজন আছে কি কমেন্ট করে আমি কিছু বুঝতে পারি না। আগের ভিডিওটা আমি কি বলে রেখেছি, যারা ভিডিওগুলো পুরো না দেখে যারা উল্টোপাল্টা কমেন্ট করে দেয় তারা কি, আমি আগের ভিডিওটাই বলে রেখেছি, আগের কমেন্টটাই তো বললাম, তোমরা আগের ভিডিওটা গিয়ে দেখে আসো বুঝতে পারবে। এসব হচ্ছে সেই সব মাল, বুঝলে, এরাই খারাপ কমেন্টগুলো করে। আমি এতদিন ভিডিও করলাম, তোমরা কি কোনো ভিডিওতে দেখেছো যে আমি কারোর কমেন্ট তুলে আমি উল্টোপাল্টা বলেছি? কিন্তু আজকের কমেন্টগুলো আমি পড়ে মানে বাধ্য হয়েছি উল্টোপাল্টা বলতে। অবশ্য আমি আগের ভিডিওটায় বলে রেখেছিলাম যে যদি তোমাদের খারাপ লাগে তোমরা খিস্তি করো আমাকে, কোনো অসুবিধা নেই, কিন্তু এক একজনের কমেন্ট তুলে রিপ্লাই করাটা অনেক প্রয়োজন ছিল। এগুলো একদম মানে ফালতু কমেন্ট এগুলো। যদি তোমার খারাপ লাগে তুমি খারাপ কমেন্ট করো, কিন্তু বুঝে সুঝে করো ভাই, না বুঝে তোমরা কিভাবে কমেন্ট করো একটা, আমি তো এটাই ভাইবে পাই না। তো যাই হোক গাইজ, আজকের ভিডিওটায় কমেন্ট যেগুলো তুলেছিলাম তোলা শেষ। আশা করছি তোমরা তিনজনের উত্তরগুলো পেয়ে গেছো। আর যদি উত্তর না পাও তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওতে আবার কমেন্ট করো। তো নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করবো তোমাদের তিনজনের কমেন্ট আবার তুলে রিপ্লাই করার। তো গাইজ যাই হোক, আজকের ভিডিওটা যারা তোমরা পুরো দেখেছো নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওটা বানানোর আমার উদ্দেশ্য কি ছিল। তো যারা বুঝে গেছো, যারা ভিডিওটা পুরো দেখেছো, নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। কারণ আজকের ভিডিওটার যে উদ্দেশ্য আমার ছিল, উদ্দেশ্যটা নেক ছিল, নিশ্চয়ই উদ্দেশ্যটা আমার খারাপ ছিল না। যারা ভিডিওটা পুরো দেখেছো নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। আজকের আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই ছিল যে সমস্ত আলেমদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা এক হয়ে যান। এই উদ্দেশ্যটা নিশ্চয়ই খারাপ হতে পারে না। আর যাদের খারাপ লেগেছে নিশ্চয়ই তারা মনের দিক থেকে মানুষের মতো নয়, তারা মানুষের মতো নয় বলেই তাদের খারাপ লাগবে। কারণ সমস্ত আলেম এক হয়ে যাক এটা যারা চাবে না তারা কোনোদিন বুদ্ধিমান হতে পারে না, এটা আমি মনে করি।
তো গাইজ, আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর নেক্সট ভিডিও তোমরা কি দেখতে চাও, নেক্সট ভিডিও তোমরা যদি কোনো আলেমদেরকে নিয়ে ভিডিও বানানোর হয় তোমরা অবশ্যই আমাকে রিকোয়েস্ট করতে পারো, তো আমি চেষ্টা করবো বানানোর। আর যাই হোক, চলো গাইজ, আজকে ভিডিওটা এতটুকুই। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।